রাষ্ট্র গঠনে একত্রিশ দফা নিয়ে পার্টির চেয়ারম্যান পক্ষ থেকে আমাদেরকে একত্রিশ দফার উপরে যে আজকের যে সেমিনার অনুষ্ঠিত হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য এবং মৌলিক অধিকার নিয়ে আমাদের আজকের এই সেমিনারে আমার প্রশ্নটি হচ্ছে, তৃণমূল পর্যায়ে আমাদের যে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল রয়েছে, সেই দলে আজকের এই একত্রিশ দফার উপরে শিক্ষণীয় তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই পার্টির তরফ থেকে কোনো চিন্তাভাবনা ভবিষ্যতে আছে কিনা, এটি হচ্ছে আমার মূলত প্রশ্ন।
আপনার প্রশ্নটা কাকে করেছেন প্লিজ?
আমি আজকে সেমিনারে উপস্থিত প্রধান অতিথির কাছে আমাদের এই প্রশ্ন।
আচ্ছা, আবার একটু করবেন? জি, তাহলে হ্যাঁ।
আগামী রাষ্ট্র গঠনে একত্রিশ দফা একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে, এটা আমরা বিশ্বাস করি। শিক্ষা, স্বাস্থ্য এবং মৌলিক অধিকার নিয়ে আজকে যে তারুণ্যের ভাবনা যে আমরা সেমিনার করছি, এই সেমিনার থেকে আমার বিনীতভাবে প্রশ্ন এবং অনুরোধ থাকবে যে তৃণমূল পর্যায়ে আমাদের অঙ্গ সংগঠনগুলোতে যেন আমরা এই একত্রিশ দফার উপরে তৃণমূল পর্যায়ে আমরা যেন এই বিষয়টাকে পৌঁছে দিতে পারি, সেজন্য আমাদের পার্টির পক্ষ থেকে কি চিন্তাভাবনা রয়েছে আগামী দিনে, এটি আমার মূলত প্রশ্ন।
এইটার জবাব বেটার মাহাদি দিতে পারবে, কারণ আমাদের এই আইডিয়া ডিসেমিনেট করার দায়িত্বে মাহাদির নেতৃত্বে একটা টিম আছে, যে আমরা তৃণমূল পর্যায়ে আরো ভালো মতো বললে ঘরে ঘরে এই একত্রিশ দফা পৌঁছে দেওয়ার জন্য যে টিম করা হয়েছে, আমাকে নামে মাত্র এমনি আহ্বায়ক বলা হয়েছিল কিনা আমি জানি না, আমি মোটামুটি ফ্রেমওয়ার্কটা দেখেছিলাম। আমাদের যে টিম জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়ে এবং সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছে, সেটা প্রথম ধাপে। তার পরবর্তী ধাপে মাঠ পর্যায়ে বিভিন্ন রকমের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তৃণমূল পর্যায়ে জনগণের মধ্যে এই একত্রিশ দফার আমাদের যে কর্মসূচি বা আমাদের যে প্রতিশ্রুতি বা আমাদের যে সংস্কার প্রস্তাব, এগুলো আমরা পৌঁছে দিয়েছি। আমি শুধু এখানে একটু কাব্যিক দুই একটি লাইন বলতে পারি যে বাকি কাজগুলো তারাই করবে, জাস্ট মূলনীতি জাতীয়। যেমন একত্রিশ দফা প্রণয়নের সময়ে আমি তখন নির্বাসিত জীবনে ছিলাম। আমি এবং আমাদের আরেকজন সিনিয়র সহকর্মী আমরা এটা প্রণয়ন করেছি। তখন আমাদের ভাবনা ছিল যে ফেসিবাদের পতন হবে, ফেসিবাদ, যে কোনো স্বৈরাচার, যে কোনো একনায়কতন্ত্রের পতন হয়। কোনো অস্বাভাবিক পন্থায় কোনো রাষ্ট্র পরিচালনা দীর্ঘদিন চলে না। এটাই সভ্য দুনিয়ার ইতিহাস। আমরা এটা দেখতে পেয়েছিলাম, তবে কবে যাবে দিন তারিখ আমরা ঠিক করতে পারিনি, কিভাবে যাবে সেই পন্থা আমরা নির্ধারণ করতে পারিনি। কত রক্তপাতের মধ্য দিয়ে ফেসিবাদ এবং স্বৈরাচারের পতন হবে সেটা ইতিহাসে অনেকগুলো উদাহরণ আছে। আমাদের ইতিহাসটা কিভাবে সৃজন হবে তখন আমরা সেটা দর্শন করিনি, সেটা পরবর্তীতে আমরা দর্শন করার সুযোগ হয়েছে জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সারা পৃথিবী দেখেছে। এখন সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের যে প্রস্তাব তখন ছিল, যদি ফেসিবাদের পতন হয়, যারা আমাদের সাথে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে শরিক ছিল, যারা যুগপৎ আন্দোলনে আমাদের সাথে শরিক ছিল এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তির সাথে ঐক্যমতের জাতীয় সরকার করে, এটা আপনারা খেয়াল করবেন, শুধু জাতীয় সরকার নয়, ঐক্যমত্যের জাতীয় সরকার গঠনের মধ্য দিয়ে যাদের সাথে আমাদের ঐক্য ছিল তাদের সাথে জাতীয় সরকার গঠন করে এই একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে। এবং সেই একত্রিশ দফাতে যেই দফাগুলো দেয়া হয়েছে, এটা আমরা দেওয়ার সময় একবার চিন্তা করি এটাকে তিরিশে নিয়ে আসবো নাকি। সব মিটিংয়ে উত্থাপনের পরে সবাই বললে যে একত্রিশ লিখেছো, একত্রিশ বলতে ভালো শোনা যায়, এটা এই ডিজিটটা থাকুক। এটাও একটা ইতিহাস আপনাদেরকে বললাম। সে একত্রিশ দফা আমরা এমনভাবে উন্মুক্ত রেখেছি যে এখানে সব জিনিস বলা নাই। যেমন দেশের সংবিধানে সব জিনিস বলা থাকে না, কিন্তু মূলনীতিগুলো উচ্চারিত থাকে, মূল বিষয়টা উচ্চারিত থাকে। এখানেও বলতে হবে, যেমন এক নম্বর দফাতে আমরা সংবিধান সংস্কার কমিশন গঠন করব। এই সংবিধান সংস্কার কমিশন নিয়ে আপনারা দেখেছেন যে হাজার পৃষ্ঠার রিপোর্ট বেরিয়েছে। আমি এমনিতে বলছি না, পাঁচটা ভলিউমে এক হাজার পৃষ্ঠার সংস্কার কমিশনের রিপোর্ট আমাদের হাতে দিয়েছে সংস্কার কমিশন। That means শুধু একটি সংস্কার কমিশনের ভলিউম তারা প্রস্তাব আকারে এক হাজার পৃষ্ঠায় করেছে পাঁচটা ভলিউমে। তার মানে হলো আমরা একটা লাইন বলেছি যে এটাকে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র প্রদানের জন্য, মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার সহ সকল সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংবিধান সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে একটি সংবিধান, আমরা সংশোধিত সংবিধান আপনারা জনগণের সামনে, জাতির সামনে প্রদান করতে পারবো সেই আশায়। তো সেই এক প্যারাগ্রাফে কি সংস্কার শেষ হয়ে গেল? হলো না। এক হাজার পৃষ্ঠার যে সংস্কার কমিশনের রিপোর্ট আমরা পেলাম, তার উপর আমরা এখন চর্চা করছি, তিন দিন যাবৎ বাহাস করছি, তারপরে সেটা রিফাইন্ড হবে, তারপরে সংস্কারে কি কি আসবে না আসবে সেটা দেখা যাবে। সেই রকম দ্বিতীয় দফায় ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন করা হবে। কয়দিন আগে সমকাল নামে একটি জাতীয় পত্রিকা, আপনারা দেখেছেন কিনা জানি না, লিড ফ্রন্ট নিউজ হয়েছে আমার একটা সাক্ষাৎকার, ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশনের কি কি ধারণা এবং আমরা কি কিভাবে এটা অ্যাপ্লাই করব। আমাকে যথেষ্ট প্রেস করা হয়েছিল যে এখানে আওয়ামী লীগ কেন সেই সুবিধা পাবে। তা আমি বললাম সেখানে আওয়ামী লীগ নয়, দেশের জনগণ বলতে আঠারো কোটি জনগণের মধ্যে যদি লক্ষ লক্ষ মামলা, মোকদ্দমা এবং সাজা, বিচার এগুলো চলতে থাকে, একটা জাতি অনন্তকাল ধরে অস্থির এবং অস্থিতিশীল অশান্তির দেশে পরিণত হয়ে যাবে। সেজন্য আমরা শান্তির লক্ষ্যে, সমৃদ্ধির লক্ষ্যে, আমরা জাতীয় অগ্রগতি এবং প্রগতির লক্ষ্যে আমরা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের স্থিতিশীলতা চাই বলেই বিশ্বের অন্যান্য দেশে গণ অভ্যুত্থান এবং বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে যে সমস্ত মডেল উত্থাপন করা হয় তার একটি হচ্ছে ট্রুথ কমিশন অথবা ন্যাশনাল রিকনসিলিয়েশন এবং ন্যাশনাল রিকনস্ট্রাকশন কমিশন অথবা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন, যাই আমরা বলি সেটা আমরা ধারণাটা দিয়েছি। এইভাবে প্রত্যেকটা দফায় আমি আলোচকদেরটা মাঝে মধ্যে আমি একটু পড়াশোনা করছিলাম, মাঝে মধ্যে খেয়াল করতেছিলাম, তারা রাইটলি রিয়েলাইজ করেছেন যে এগুলোর অনেক বেশি বিস্তারিত আইডিয়াসগুলো আমাদেরকে এখন জনগণের সামনে ব্যাখ্যা করতে হবে, যেগুলোর মূল কথাটা এখানে বলা আছে সংবিধানের মতো করে। সেই জন্য আমি কি প্রশ্ন করেছিলাম আমি মাঝখানে বলে গেলাম, এই যে তৃণমূলে ছড়িয়ে দেওয়ার জন্য। সেই জন্য আমরা আহ্বান করব, আপনারা সবাই হচ্ছেন অ্যাম্বাসেডর এই একত্রিশ দফার। এই একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক চর্চার মহাকাব্য। এই একত্রিশ দফা আমরা এখানে কোনো বাক্য বিলাস করিনি। এই একত্রিশ দফার প্রতিটি লাইন এবং প্রতিটি শব্দ এবং ইন বিটুইন লাইন্স এবং ইন বিটুইন ওয়ার্ডস আপনাদেরকে পড়তে হবে এবং বিশ্লেষণ করতে হবে। যেমন স্বাস্থ্য নিয়ে একজন কথা বলছিলেন, আমি একটু মনোযোগ দিয়েছিলাম যে জিডিপির ফাইভ পার্সেন্ট লেখার সময় আমরা নিজেরাই আমরা চিন্তা করেছি আমরা কি আসলে জিডিপির ফাইভ পার্সেন্ট এলোকেশনটা এফোর্ড করতে পারবো বাংলাদেশের অর্থনীতিতে? কিন্তু আমরা ভেরি অ্যাম্বিশিয়াসলি সেই জিডিপির ফাইভ পার্সেন্ট কমিটমেন্ট করেছি স্বাস্থ্য খাতে এবং একইভাবে শিক্ষা খাতে কমিটমেন্ট করেছি। স্বাস্থ্যেরটা সম্ভবত ছাব্বিশে সাতাইশে সম্ভবত দফার সাতাইশ, আর বোধহয় শিক্ষাটা সম্ভবত দফার হয়তো ছাব্বিশ হতে পারে। তো এনিওয়ে, এই জিডিপির এলোকেশনটা নির্ধারণ হবে যখন আমাদের রাষ্ট্র সেই পরিস্থিতিতে আমাদের সেই ইকোনমিটাকে নিয়ে যেতে পারে। হ্যাঁ, শিক্ষা হচ্ছে পঁচিশ এবং স্বাস্থ্য হচ্ছে ছাব্বিশ। যাই হোক, মাঝে মধ্যে একটু সংখ্যা এদিক ওদিক হয়ে যায় পঁচিশ ছাব্বিশে। আপনারা শিক্ষা, স্বাস্থ্য এবং মৌলিক অধিকার নিয়ে আজকে বোধহয় কথা বলার কথা। তো আমি আহ্বান করব অ্যাজ অ্যাম্বাসেডর, আমাদের প্রত্যেকটা দূত হিসাবে, আমাদের তৃণমূলের নয়, আমাদের অঙ্গ সংগঠন সহ সমস্ত বিএনপির নেতা কর্মীরা এক একটা অ্যাম্বাসেডর এই একত্রিশ দফার। আপনারাই আমাদের এই আইডিয়াগুলো, প্রস্তাবগুলো জনগণের কাছে ছড়িয়ে দিবেন, তৃণমূলের কাছে। অবশ্যই আমাদের দলের পক্ষ থেকে যেভাবে বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে তারা কাজ করবে এবং রুট লেভেলে যাবে এটা করার জন্য। এখন এই রাজনীতির মহাকাব্যকে উচ্চারণ করা আপনাদের সবারই দায়িত্ব। আমরা হয়তো আপনাদের সামনে পৌরোহিত্য করতে পারি। আর আর কিছু বলার দরকার আছে এই সময়? মূলনীতি আরেকটা কি যে আইটেম আছে সংবিধানের, কি ইয়া কি মৌলিক অধিকার না মূলনীতি?
অসংখ্য ধন্যবাদ। জি, মৌলিক অধিকার। জি
মৌলিক অধিকার, মৌলিক অধিকার নিয়ে তখন পরে কথা বলা যাবে, এটা অনেক ওয়াইড সাবজেক্ট। ব্যারিস্টার সাহেবের সামনে আমি অবশ্য মৌলিক অধিকার নিয়ে কথা বলবো কিনা এটাও একটু হেসিটেট করছি। এনিওয়ে, আমরা একটু সংবিধান নিয়েও আলাপ করতেছিলাম।
ধন্যবাদ।
যাই হোক, আপাতত শেষ করি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।